আজকের ভিডিওটা ভদ্রভাবে শোনার ভিডিও নয়। আমি বর্তমান প্রজন্মকে পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ করছি, কারণ ভদ্রভাবে বললে এই দেশের শিল্প মরেনি, খুন হয়েছে। আর খুনিরা কখনো লুকিয়েছিল না, তারা ছিল ক্ষমতায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, বাংলাদেশের কর্মসংস্থানের কত বড় সুযোগ এই একাত্তর সাল থেকে অদ্যবধি এই রাজনৈতিক নেতৃত্ব যারাই ক্ষমতায় এসেছে কিভাবে বাংলাদেশের শিল্প প্রতিষ্ঠান ধ্বংস করেছে সেই ইতিহাস চলুন একবার দেখি, আমাদের দেখা উচিত। আমার সঙ্গে থাকুন। উনিশশো একাত্তর সাল থেকে আজ পর্যন্ত এই দেশের বড় বড় শিল্প ধ্বংস হয়েছে, তোমরা কি সেটা জানো? তাদের জন্য বাংলাদেশের বড় বড় শিল্প ধ্বংস হয়েছে শুধু একটা কারণে, রাজনৈতিক দল কারখানার ভেতরে ঢুকিয়েছে দলীয় ট্রেড ইউনিয়ন। তোমরা ট্রেড ইউনিয়নের নাম নিশ্চয়ই শুনেছ। রাষ্ট্রীয় শিল্প মানে কি? রাষ্ট্রীয় শিল্প মানেই চাকরি, দক্ষতা, স্বাধীনতা। আর স্বাধীন মানুষ দলের জন্য সমস্যা। তাই একে একে টার্গেট করা হলো B T M C, B C I C, B J M C, sugar mills, diesel plant, machine tools factory, Bangladesh can factory, blade factory. এসব কারখানা লোকসানি কখনো হয়নি, লোকসানি বানানো হয়েছে। ট্রেড ইউনিয়ন শ্রমিকের অধিকার কি রক্ষা করে? মোটেও নয়। এই দেশে ট্রেড ইউনিয়ন ছিল দলীয় দখল বাহিনী। কারখানার ভিতরে উৎপাদন নয়, চলত দলীয় মিটিং। এই দেশে কারখানার সবচেয়ে বড় অপরাধ কি? যোগ্যতা। দক্ষ ইঞ্জিনিয়ার চাকরি টেকাতে পারেনি, কারণ সে মিছিলে যায়নি। আর যারা চিৎকার করেছে তারা হয়ে গেছে রাতারাতি নেতা। ফর্মুলাটা পানির মতো সহজ। এক, অপ্রয়োজনীয় লোক ঢোকাও। দুই, ম্যানেজমেন্ট ব্ল্যাকমেইল করো। তিন, ধর্মঘট, ভাঙচুর, ভয়। চার, যেভাবে হোক লস তৈরি করো। পাঁচ, ঘোষণা দাও কারখানা টেকসই না। আর এই সেম স্ক্রিপ্ট সব সরকারই ফলো করেছে। এক দল এসে বলেছে আগের দল যারা ক্ষমতায় ছিল তারা সবকিছু ধ্বংস করে গেছে। তারপর তারা নিজেরা করেছে একই কাজ, পতাকা বদলেছে, পোস্টার বদলেছে, কারখানা বাঁচেনি। এই শিল্পগুলো বাঁচলে আজ দেশে থাকতো লাখ লাখ স্কিল্ড চাকরি, গ্রামে থাকতো ইন্ডাস্ট্রি, রপ্তানি হতো পণ্য, মানুষ নয়। আজ যে যুবক বিদেশে ঘাম ঝরায় সে দেশে মেশিন চালাতো। প্রিয় নতুন প্রজন্ম, তোমাদের বলা হয়েছে রাষ্ট্রীয় শিল্প মানেই লোকসান। সম্পূর্ণ মিথ্যা কথা। কোনো লোকসান ছিল না, রাজনীতি ছিল। আজও যদি তুমি কারখানায় দল ঢোকাও, ট্রেড ইউনিয়ন দিয়ে ক্ষমতা চালাও, যোগ্যতার বদলে স্লোগান খোঁজো, তাহলে মনে রেখো তুমি নেতা নও, তুমি শিল্প হত্যাকারী, প্রতিষ্ঠান ধ্বংসকারী। প্রশ্ন একটাই, আমরা কোন দেশ চাই? দল চালানো দেশ নাকি কাজ চালানো দেশ? ভোট দেওয়ার আগে শুধু একটাই প্রশ্ন করো নিজেকে, তোমার কি করা উচিত? এভাবেই বাংলাদেশের সব শিল্প প্রতিষ্ঠান ধ্বংস হয়েছে একমাত্র অদক্ষ রাজনীতিবিদদের কারণে, অসাধু অসৎ নেতৃত্বের কারণে। আজ বাংলাদেশে কোনো কর্মসংস্থান নেই। বাংলাদেশ কি হতে পারত এটা তোমাদের কোনো ধারণাই নেই। যেসব শিল্প প্রতিষ্ঠান ধ্বংস হয়েছে, শিল্প প্রতিষ্ঠান নিজেদের পছন্দের লোকজনের হাতে তুলে দেওয়া হয়েছে, তোমরা খোঁজ নিয়ে দেখো সেসব জায়গায় এখন তৈরি হয়েছে খামার বাড়ি, বড় বড় গোডাউন, যেগুলো ভাড়া দিয়ে টাকা তুলেন। যেখানে বাংলাদেশে শিক্ষিত তরুণ ছোটখাটো শিল্প প্রতিষ্ঠানের জন্য জায়গা জোগাড় করতে পারে না, সেখানে এই রাজনীতিবিদরা বাংলাদেশের সকল সম্ভাবনাকে গলা টিপে মেরেছে। Do you believe it? History পড়ো। আজ তোমরা বেকার। কেন বেকার? আমরা তোমাদের জন্য কিছুই করতে পারিনি। আমরা তোমাদের বলতে চাই, আমরা যে অপরাধ করেছি তোমরা তোমাদের প্রজন্মের কাছে সে অপরাধের মুখ আর দেখিও না। এ সকল সরকারি প্রতিষ্ঠান ধ্বংস করার পরে আমরা যেসব ইঞ্জিনিয়ারিং করি, টেক্সটাইল বা garments, we could make something different here. বাংলাদেশে বড় বড় মেশিন তৈরি হতো। আজকে বাংলাদেশের শিক্ষিত যোগ্য সন্তানদের বিদেশ চলে যেতে হয়। এর চেয়ে লজ্জার, দুঃখের আর কোনো কিছু নেই। বাংলাদেশে থাকবে যারা জোর করে ক্ষমতায় আসবে, অসৎ পথে টাকা উৎপাদন করবে, সাধারণ জনগণ এভাবে ডুবে ডুবে মরবে। তোমরা ভাবো এই দেশটাকে কোথায় তোমরা নিয়ে যাবে। তোমাদেরকে দেওয়ার আমাদের কিছুই নেই। তোমরা কি চাও এদেশ আবারও সেই একই পর্যায়ে চলুক? তোমাদের ভবিষ্যৎ প্রজন্ম চাকরির জন্য দাঁড়ে দাঁড়ে ঘুরুক? আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সততার পথেই থাকুন এবং বিল্ড the নেশনের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।